রাখাল ছেলে রাখাল ছেলে বানিক ফিরে চাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাবা সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সে থায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও পুব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝড়া ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেলে রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মরে তাই চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দোকান পা বলছে দেখে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এই যে বড় বাড়া যাচ্ছে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনের ঘুমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজাই বাঁশি পোষ পাগল বুড়ি সেথা আমরা মুর্শিদা গান খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি বসা